বাইরে খুবই গরম, এই সময় প্রায় 35 ডিগ্রি, কোথাও কোথাও 36 ডিগ্রি সেলসিয়াস গরম হয়ে যাচ্ছে। দেখুন, একটা সিসি ক্যামেরার ফুটেজ দেখাই, দেখুন ছবিটা। সিভিক ভলান্টিয়ার সেজেছেন, সেজে কোথায় গেলেন? প্রাক্তন কাউন্সিলরের বাড়ি। তারপর কি নিয়ে এলেন দেখুন, বড় বিরাট ফ্যান, স্ট্যান্ড ফ্যান চুরি করলেন, এরকমটাই সিসি ক্যামেরায় উঠে এলো। কথা বলবো প্রতিনিধি দেবাশিসের সঙ্গে। দেবাশিস, কি হয়েছে ঘটনাটা?
দেখো, মূলত যে অভিযোগটা রয়েছে সেটা হচ্ছে রিয়াজ আহমেদ হাওড়া পুরসভার প্রশাসক মন্ডলীর সদস্য এবং হাওড়া পুরসভারই প্রাক্তন কাউন্সিলর। সে একটা অভিযোগ করে যে তার বাড়িতে একটি বড় ফ্যান ছিল, সেই ফ্যানটি একজন সিভিক ভলেন্টিয়ার এসে সেটি নিয়ে চলে যায়। পরবর্তীকালে সিসিটিভি চেক করে দেখা যায় যে একেবারেই সিভিক ভলেন্টিয়ারের যে পোশাক, সেই পোশাক পরে তার বাড়িতে যায় এবং তার নাম করে সেখানে যে বাড়িতে যখন তিনি ছিলেন না, তার নাম করে সেই ফ্যানটিকে নেয় যে দাদা বাইরে ফ্যান চাইছে বলে সে ফ্যানটিকে নিয়ে চম্পট দেয়।
আচ্ছা,
পরবর্তীকালে পুলিশে যখন খবর যায় এবং সিসিটিভি ফুটেজ চেক করে দেখা যায় যে এই চোর এই ফ্যান নিয়ে চলে যাচ্ছে, সে আদৌ কোনো civic police নয়, শুধুমাত্র সিভিক পুলিশের মতন করে একটি পোশাক ভাড়া করে নিয়েছে, সে এই চুরি ঘটনা ঘটিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, বেশ,
অয়নদা।
দেখা যাক পুলিশ কি পদক্ষেপ করে।